যে সমস্ত ভাই বোন অনেক গুনাহ করে ফেলেছেন, আমি আপনাদেরকে আজকে ছোট্ট একটি দোয়া শিখিয়ে দেব। যদি প্রত্যেক দিন ফজর নামাজের পরে অ্যান্ড মাগরিবের নামাজের পরে দোয়াটি পাঠ করতে পারেন, আপনার আমল নামার মধ্যে যদি 100 কোটি বছরের গুনাহ থাকে, আপনার আমল নামার মধ্যে যদি সমুদ্রের পেনা পরিমাণ গুনাহ থাকে, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আজকে সেই দোয়াটি আমি আপনাদেরকে স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দ শব্দ করে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি হাতের সময় থাকে তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। প্রিয় দর্শক, যে সমস্ত ভাই বোন আমার এই ছোট্ট চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা আজকে যে আমলটি শিখিয়ে নেব সেটা হচ্ছে গুনাহ মাফের আমল। আমরা দেখেন হাঁটতে বসতে চলতে ফিরতে আমাদের হাত দিয়ে, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে, আমাদের মুখ দিয়ে, আমাদের চোখ দিয়ে, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কিন্তু আমরা আল্লাহ তাআলার বিরুদ্ধে কাজ করে থাকি। মোট কথা গুনাহের কাজ আমরা করে থাকি। প্রত্যেক নারী পুরুষ ইচ্ছায় গুনাহ করি, অনিচ্ছায় গুনাহ করি, রাতে গুনাহ করি, দিনে গুনাহ করে থাকি। এটা চির সত্য কথা। কিন্তু মেরা আজিজ, আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা গুনাহ করবা, আমার দিকে একটু ফিরিয়ে আসো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করার জন্য সবসময় প্রস্তুত আছি। হে নারী, হে পুরুষ, গুনাহ করেছ, সমস্যা নাই, একটু ছোট হয়ে আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দেব। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা কি দেখো না একজন ছোট্ট সন্তানকে মা কত বড় আদর করে? আমি তোমাদের চেয়ে এর চেয়ে কোটি কোটি গুণে আমি তোমাদেরকে ভালোবাসি। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। রব্বুল আলামিন বলেন, ও ইমানদার নারী পুরুষ, তোমরা যারা গুনাহ করতে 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 জীবন পরিবর্তন করে ফেলেছো, আমার কাছে একটু ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দেব। আল্লাহ আমাদেরকে উদাহরণ দিয়ে বুঝিয়েছেন বিভিন্ন কিতাবে। আল্লাহ তাআলা বলেন যে বান্দা, তোমরা দেখো নাই একজন মা, ছোট্ট মা, একজন ছোট্ট সন্তান মায়ের কোলের মধ্যে বারবার পেশাব করে থাকে, বারবার পায়খানা করে থাকে, এরপরেও তোমরা দেখো কি কখনো মা সন্তানকে কখনো ফেলে দিয়েছে? না। মা কি করে? ওই সন্তানকে বারবার পেশাব পায়খানাগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে নিজের শরীরে যে কাপড় থাকে ওইটা দিয়ে কিন্তু সন্তানকে পরিষ্কার করে। মাঝে মধ্যে দেখা যায় পেশাব পায়খানা করার পরেও মা সন্তানকে মাঝে মধ্যে চুমু দিয়ে থাকে। কেন? আল্লাহ তাআলা মায়ের অন্তরের মধ্যে সে রিমোট, সে ভালোবাসা, সে হৃদয়, সে সম্পর্ক দিয়ে ফেলেছেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, একজন মা তোমাদেরকে যেভাবে মহাব্বত করে ভালোবাসে, তোমরা না খাইলে মা খায় না, তোমার অসুস্থ হইলে মায়ের অসুস্থ হয়ে যায়। বোঝা যায় মায়ের অন্তরের ভেতরে তোমার ভালোবাসা অনেক অনেক বেশি। আল্লাহ বলেন, বান্দা শুনে শুনে রাখো তোমরা, একজন মা সন্তানকে যতটুকু ভালোবাসে আমি তার চেয়ে বেশি ভালোবাসি সেটা বলবো না। 99টা মা যদি একটা সন্তানকে ভালোবাসা দেখায়, এর চেয়েও আমি আল্লাহর ভালোবাসা তোমাদের উপর বেশি। না হয় আপনি গুনাহ করবেন আর আল্লাহ তাআলা আপনাকে ধ্বংস করে দিবেন, এটা হতে পারে না। কত নাফরমানি করেন, আল্লাহ তাআলা আমাদেরকে কিন্তু অনেক মহাব্বত করেন। এই জন্য দেখেন, আপনি গুনাহ করেন, আমি গুনাহ করি, আল্লাহ কখনো রিজিক বন্ধ করে দেন না, আল্লাহ নিঃশ্বাস বন্ধ করে দিতে চান না। আগের যুগের যে সমস্ত মানুষ দুনিয়ার মধ্যে বসবাস করত, তারা যদি কোনো গুনাহের কাজ করত, তাদের শাস্তি তাড়াতাড়ি হয়ে যেত। ধরেন গুনাহ করেছেন, তার একটা শাস্তি হয়ে যেত। মানুষ দেখলে বুঝতো যে এই লোকটা এই গুনাহটা করার কারণে আল্লাহ তাআলা এই শাস্তিটা দিয়ে ফেলেছেন। কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলা গুনাহ করলেও হঠাৎ করে শাস্তি দেন না। কেন? এটা বন্ধুর সাথে সিগনেচার হয়েছিল, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে চুক্তি হয়েছিল আল্লাহ তাআলার। সুবহানাল্লাহ। এজন্য গুনাহ না করলেও আল্লাহ ভাত দিতেছেন, রিজিক দিতেছেন। আপনি নামাজ পড়েন না পড়েন, সুদ খান না খান, এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আপনাকে দিয়ে ফেলবেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা। ওয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম, আল্লাহর ওয়াদা। ও বান্দা, তোমরা যতই গুনাহ করো আমি তোমাদের বাড়িতে খাবার পৌঁছিয়ে দেব। হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম, তোমরা আমার ইবাদত বন্দেগী করো আর নাই করো, কিন্তু আমি তোমাদের বাড়িতে তোমাদের জন্য রিজিক পৌঁছিয়ে দেব। বাট আল্লাহকে যদি জিজ্ঞেস করেন, আল্লাহ কতদিন পর্যন্ত রিজিক দিবেন, কতদিন পর্যন্ত গুনাহ করলেও ধরবেন না? আল্লাহ একটু যদি বলতেন, আল্লাহ তাআলা বলবেন ইদা জা আজালুহুম, দুনিয়াতে যতদিন থাকবা ততদিন গুনাহ করলে তোমাদেরকে শাস্তি দেব না, কিন্তু যখন তোমাদের দুনিয়াবি হায়াত শেষ হইয়া যাইবে, কবর জগতের মধ্যে যখন চলে যাইবা, তখন কিন্তু তোমাদেরকে কেউ বাঁচাইতে পারবে না, নিজেকে নিজেও বাঁচাইতে পারবে না। কসম খোদা, এমনভাবে ধরবে বাঁচার কোনো উপায় নাই। সো আসুন আল্লাহ রসুলের মোহাব্বত ভালোবাসা নিয়ে বেশি বেশি যে গুণাগুলো করেছে সেগুলোর উপর তাওবা করে। সিলেটের শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি ছিলেন। যদি কোনো ব্যক্তি আল্লাহর পছন্দনীয় বান্দা হয়ে যায়, গুনাহ ছাড়তে পারে, ওই ব্যক্তি যা আছে আল্লাহ তাকে দিয়ে দেন। আপনি সুদ খান, আপনি বিভিন্ন হারাম কাজের সাথে জড়িত, আপনাকে আল্লাহ তাআলা দিবেন, এটা হতেই পারে না। সিলেটের শাহজালাল রহমতুল্লাহ আলাইহি উনি পানির উপর জায়নামাজ বিছিয়ে নামাজ পড়তেন। বিষয়টি খেয়াল করেন, এটা কেমন হয়েছে? আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। এজন্য গুনাহ ছাড়লে একজন বান্দা ধরেন 20 বছর 40 বছর নাফরমানির কাজের সাথে জড়িত ছিল, যদি হঠাৎ করে আপনি নিয়তের ভেতর আনতে পারেন যে আমি তাওবা করব, আল্লাহ তাআলা অনেক অনেক খুশি হয়, আল্লাহ তাআলা অনেক খুশি হয়। আল্লাহ তাআলা কেমন জানি বলেন, বান্দা তোর চোখটা আমি দিয়েছি, কিন্তু তোর নাকটা আমি দিয়েছি, তোর মাথাটা আমি দিয়েছি, তোর হাতটা আমি দিয়েছি, এগুলো কি বান্দা আমি দিই নাই? তুই আমার নাফরমানি করিস তুই করিস কিভাবে? আল্লাহ বলতেছেন। এজন্য আমি বলবো মেরে দোস্ত, আল্লাহ তাআলাকে নারাজ করে গুনাহ নিয়ে কবরে যাওয়ার নিয়ত এক বিন্দু পরিমাণ করবেন না। কসম খোদা, কবরের ভেতর যদি গুনাহ নিয়ে যান ধ্বংস হয়ে গেছেন। এজন্য গুনাহ ক্ষমা করার জন্য হাজার হাজার আমল, হাজার হাজার দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। গুনাহকে আমাদের অনেক বই করতে হবে। গুনাহ কেমন বই করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভেতর পাওয়া যায়, গুনাহকে আমরা এই পরিমাণ ভয় করব। ধরুন আপনার মাথার উপর যদি আপনার বাড়ির ছাদটা ভেঙে পড়ে যায়, আপনার কতটুকু ভয় লাগবে একটু চিন্তা করে দেখেন। হাই হাই, আমার বাড়ির ছাদ আমার মাথার উপর পড়তেছে। আপনি বাড়ির নিচে থাকবেন? কখনো থাকবেন না। আপনি বাড়ি থেকে পালিয়ে অন্য জায়গার মধ্যে চলে যাবেন। কেন? আপনার মাথার উপর ছাদ পড়তেছে, আপনি মারা যাবেন বিদায়। এজন্য বাড়ির নিচে যদিও আপনার বাড়ি আপনি থাকবেন না, অলমোস্ট যেখানে গুনাহ সেখানে আপনি থাকতে পারেন না। আপনি মুমিন, আপনি মুসলমান, আপনি যেখানে গুনাহ সেখানে থাকবেন, প্রশ্নে আসতে পারে না। এজন্য হায়াতের জিন্দেগিতে গুনাহ যত ছোট হোক করবেন না, ওকে? নেকির কাজ যতই ছোট হোক ছাড়বেন না, এই দুইটা কথা মাথায় রাখবেন। গুনাহের কাজ যতই ছোট হোক সেটা করার চেষ্টা করবেন না, যে করব সে নিয়ত পর্যন্ত করবেন না, ওকে? আর নেকির কাজ যতই ছোট হোক সেটা কখনো আমরা ছাড়ার চেষ্টা করব না, কেননা এমন একটা দিন আসবে একটা নেকির জন্য কিন্তু জান্নাতে ঢুকতে পারবো না, বেজে যাব, মার কাছে যাব, বাবার কাছে যাব, আত্মীয় স্বজন সবাইকে খুঁজতে থাকবো, কেউ পরিচয় দিবে না একটা নেকির জন্য। এজন্য যদি আমরা নেকি জিনিসটা নাম শুনেছি কিন্তু আমরা পরিচয় পাই নাই। সো নেকি এমন একটা জিনিস, একটা নেকিও যদি থাকে সেই নেকির কারণে আল্লাহ তাআলা রাজি হয়ে যেতে পারেন, জান্নাতের ভেতর ঢুকিয়ে দিতে পারেন। নেকির অনেক পাওয়ার, অনেক ফজিলত। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, সেজন্য আমরা বেশি বেশি গুনাহ ক্ষমা চাইব। বিশেষ করে আজকের আমলটি আমরা করার চেষ্টা করব। প্রত্যেক দিন ফজর নামাজের পরে আমরা দোয়াটি 21 বার করে পাঠ করব। কেন জানেন? এখন আমাদের আমল নামার মধ্যে গুনাহ না থাকার অনেক রাস্তা আছে। যেমন আমি যদি বলি ফজর নামাজ পড়েছেন, এরপর জোহর নামাজ পড়েছেন, ফজর নামাজ পড়ার পরে জোহর নামাজ পড়েছেন। রসুল বলেন ফজর পর থেকে জোহর পর্যন্ত যে গুনাহ করেছেন এটা কাফফারা হয়ে গেছে, আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, গুনাহ থাকবে না। এরপর জোহর পড়ার পর আসর পর্যন্ত আপনি অপেক্ষা করে আসর নামাজ আদায় করেছেন। রসুল বলেন জোহর থেকে আসর পর্যন্ত মাঝখানের সময় যে গুনাহ করেছেন বান্দা, সে গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। আসর থেকে মাগরিব মাঝখানে যত গুনাহ করেছেন আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। মাগরিব থেকে এশা যত গুনাহ আমরা করেছি আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। ফজর আর এশা যদি জামাত সহকারে পড়েন, রসুল বলেন আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামার মধ্যে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লে যেই নেকি হয়, সারা রাত নফল ইবাদত বন্দেগী করলে যে নেকি হয়, সেই পরিমাণ নেকি রব্বুল আলামিন ওই সমস্ত নারী পুরুষকে দিয়ে ফেলবে। এই জন্য আমাদের আমল নামার মধ্যে গুনাহ থাকার প্রশ্নই আসে না। রসুল আমাদেরকে অনেক অনেক আমল শিখিয়ে দিয়েছেন। তো যাই হোক, প্রত্যেক দিন ফজর নামাজের পরে কেবলামুখী বসা থাকা অবস্থায় যে দোয়াটি পাঠ করবেন, যে আমলটি করবেন, সেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলমিনকে যদি দেখাইতে পারেন পাঠ করে দোয়াটি, আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহ তাআলা জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। প্রত্যেক দিন ফজর নামাজের পরে 21 বার পাঠ করবেন। আর সেই দোয়াটি হচ্ছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। খেয়াল করেন, হ্যাঁ, শুদ্ধভাবে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। শুরুতে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রত্যেক দিন ফজর নামাজের পরে যদি 21 বার পাঠ করে রব্বুল আলমিনের কাছে বলতে পারেন যে মালিক গুনাহ করেছি তো, আল্লাহ আপনার বন্ধু তো বলেছেন এই দোয়া পাঠ করলে গুনাহ থাকে না, মালিক আপনি আমার গুনাহ ক্ষমা করে দিন। এইভাবে যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে প্রত্যেক দিন মাগরিব ফজর নামাজের পরে পাঠ করতে পারেন, গুনাহের অধ্যায় কিচ্ছু থাকবে না, গুনাহের তালিকা পর্যন্ত থাকবে না। আল্লাহ আমাদেরকে এমনিতেই ভালোবাসেন। এজন্য ভাই গুনাহ ক্ষমা করার জন্য অনেক অনেক আমলের কথা রয়েছে, অনেক অনেক আমল আপনি খুঁজলে পাবেন। সে আমলগুলো বেশি থেকে বেশি বেশি করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি রাজি হয়ে যায়, খুশি হয়ে যায়, এমনভাবে আপনাকে পরিষ্কার করে দিবেন, একটা গুণ আপনার আমল নামার মধ্যে থাকবে না ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে কবর যাওয়ার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।